দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি যারা যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন। আপনারা আজকে সকাল সকাল বাংলাদেশের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলে যেটিকে আমরা দেখছি, কিংবা সোজা কথায় যেটি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের আদালত বলেই এখন বেশি পরিচিত, দেখলাম বাংলাদেশ সেনাবাহিনীর একদল অফিসারকে পুলিশের কনস্টেবলরা প্রিজন ভ্যান থেকে নামিয়ে দুপাশ দিয়ে তাদের হাত ধরে রীতিমতো চোর ডাকাতের মতো করে এই আদালতের ভিতরে নিয়ে যাচ্ছে এবং পরবর্তীতে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে। এই ঘটনাটি যতটা সহজে আমি বললাম, বা আপনারা যারা এখন পর্যন্ত সরাসরি বিভিন্ন চ্যানেলে কিংবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ দেখেছেন, দেখবেন প্রত্যেক সেনাবাহিনীর কর্মকর্তা তাদের অভিব্যক্তি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ যেটি প্রকাশ পেয়েছে যে তারা তাদের নিজেদের বাহিনীর কাছ থেকে তাদের যে দীর্ঘ জীবন তারা যে চাকরি করছিলেন, কাজ করছিলেন, দেশ মাতৃকার টানে যে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন, সেই সেনাবাহিনী রীতিমতো তাদেরকে এখন এই তাজুল ইসলামের হাতে তুলে দিয়েছে। এক কথায় যদি বলা যায়, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলতে গেলে পুরো বাংলাদেশ সেনাবাহিনীকেই ডক্টর ইউনূসের যে অন্যতম সিপাহসালার বিচারের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই লোকটিকে দায়িত্ব দিয়েছে, স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীদের বিচারের সময় যে তাদের পক্ষে দায়িত্ব পালন করেছিল সেই লোকটি। আর এই ওয়াকারুজ্জামান একজন সেনা প্রধান হয়ে পুরো সেনাবাহিনীকে এই তাজুল ইসলামের কাছে আত্মসমর্পণ করিয়েছে। আপনারা একটু ভাবুন, আমরা 1971-এর 16ই ডিসেম্বর বিকেলে যে দৃশ্যগুলো বা এর আগে কিংবা পরে যে দৃশ্যগুলো দেখা গেছে, যে পাকিস্তানি হানাদার বাহিনী যারা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের কাছে, নেতাদের কাছে আত্মসমর্পণ করেছিল, যেইভাবে মাথা নিচু করে, আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে, যেহেতু সেনাবাহিনীর 15 জন কর্মকর্তাকে সারিবদ্ধভাবে আত্মসমর্পণ করতে হলো, এটিকে অবশ্যই বলতে হবে পুরো সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে এই তাজুল ইসলামের কাছে। এখন প্রশ্নটি এটি দাঁড়াচ্ছেই, পুরো বাংলাদেশ সেনাবাহিনীর সবাই যারা নিজেদের আত্মমর্যাদায় বিশ্বাসী বলে নিজেদেরকে মনে করে থাকেন, তারা কি আসলেই সবাই এখন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মতোই তাজুলের কাছে আত্মসমর্পণ করলেন? তারা কি এই দৃশ্যটি রীতিমতো উচ্ছ্বাস নিয়ে দেখেছেন, নাকি আপনারাও ভবিষ্যতে এমন পরিণতির দৃশ্য চোখের সামনে দেখতে পাচ্ছেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও এখন থেকে স্বাভাবিকভাবেই যে কোনো সময় তার পরিণতি এমনটা হবে সেটিও তিনি কি ধরে রেখেছেন, ভেবে রেখেছেন? তা না হলে সেনাবাহিনীর কর্মকর্তাদের ভেতর থেকে অনেকেই এই ঘটনায় রীতিমতো মর্মাহত হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন, অবাক হয়েছেন। তাদের কাছে বিশ্বাস হচ্ছে না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করে বাংলাদেশ সেনাবাহিনীকে রীতিমতো লাইনে দাঁড়িয়ে এই তাজুলের কাছে আত্মসমর্পণ করিয়ে দিলেন। এটি যে করবেন অনেকেই বিশ্বাস করছিলেন না। সেনাবাহিনীর এসব কর্মকর্তারা যারা অন্ততপক্ষে সেনাবাহিনীকে ভালোবাসেন, মূল্যায়ন করেন, নিজেদের অস্তিত্বের বা প্রাণের একটি প্রতিষ্ঠান হিসেবে মনে করেন, তারা এর জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেই দায়ী করছেন। এবং তারা বলছেন, তারা জানাচ্ছেন, সেনা আইনে যেখানে বিচারের ব্যবস্থা আছে, যদি সেনাবাহিনীর কেউ অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, তাদের জন্য সেই আদালতকেও ওয়াকারুজ্জামান অবজ্ঞা করলেন, তুচ্ছ করলেন এবং প্রত্যাখ্যান করেছেন বলেই, মানেন না বলেই তারা তাজুলের আদালতে সমর্পণ করলেন, আত্মসমর্পণ করালেন। তার মানে আজকে থেকে ধরে নিতে হবে, বা এটি কি পরিষ্কার হয়ে গেল, প্রমাণ হয়ে গেল যে সামরিক বাহিনীর বা সেনাবাহিনীর যে আদালত বা নিজস্ব আইনগত ভিত্তি বিচার ব্যবস্থা, যেটিকে কোর্ট মার্শাল বলা হয়, সেই কোর্ট মার্শাল আজকে থেকে কি বিলুপ্ত হয়ে গেল? এই প্রশ্নটি কিন্তু সেনাবাহিনীর ভিতরে জেগেছে। এখন এই যে আজকে আত্মসমর্পণের দৃশ্য দেখে সেনাবাহিনীর ভিতরে প্রতিক্রিয়া যা হচ্ছে, সেটির কি কোনো বহিঃপ্রকাশ ঘটবে কিনা তা জানি না, কিন্তু আজকের আসলেই সেনাবাহিনীর জন্য একটি বড় কলঙ্কের দিন হয়ে থাকবে। অন্তত পক্ষে যারা সেনাবাহিনীর ভিতরে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা আছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা বাংলাদেশকে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে একটি মান সম্পন্ন আত্মমর্যাদার গৌরবের প্রতিষ্ঠান হিসেবে দেখেন এবং দেখছেন। ধন্যবাদ সবাইকে।